এখন সেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পুলিশ এতদিন গলা টিপে ধরেনি, এখন আবার গলা টিপে ধরছে। কারণ রাষ্ট্র এখন আবার ফ্যাসিবাদের দিকে চলে যাচ্ছে। এই যে ছাত্রদল নেতা কাবি, তরুণ তরুণ একটা ছেলে, আমিও সমালোচনা করেছি তার, যে সে ছাত্রদলের প্রেসিডেন্ট ওসিকে আসতে বলছে, এটা তো সঠিক কথা না। কিন্তু কাবিকে গ্রেপ্তার করে যে এসআই গ্রেপ্তার করেছে, কি চন্দ্র, কি একটা চন্দ্র, ও তাকে তার অন্ডকোষে কালকে লাথি মেরেছে, সারা রাত অত্যাচার করেছে। কাবিকে যে পুলিশ অফিসার অত্যাচার করেছে তাকে কিন্তু আইনের আওতায় আনেন। যে সমস্ত পুলিশ আবার শেখ হাসিনার আমলের মতো আচরণ করছে তাদেরকে আইনের আওতায় আনেন। পুলিশকে সন্ত্রাসী বানানো যাবে না। আমরা পুলিশকে সন্ত্রাসের ভূমিকা চাই না। আমরা চাই পুলিশ জনগণের বন্ধু হয়ে উঠুক, পুলিশ জনগণের বন্ধু হয়ে উঠুক, একটুকু চাই। যদি পুলিশ জনগণের বন্ধু হতে না পারে তাহলে 24-এর ঘটনার চেয়ে আরো বড় অঘটন ঘটবে, ঘটতে বাধ্য। ধন্যবাদ।